এই তো evil nun চলে এসেছে, আয় আয় আয়। এই তো evil nun দেখতে পাচ্ছ পাছার মধ্যে আগুন লেগে গিয়েছে। তো আমাকে একজন কমেন্ট করে বলে যে evil nun extreme মোডে এসকেপ করতে, আর যদি না করতে পারি তাহলে বলে আমি নাকি ভাই নুব। তো এর জন্য কিন্তু আমি চলে এসেছি evil nun গেমে, আর আজকে কিন্তু আমি করতে চলেছি এক্সট্রিম মোডে evil nun এসকেপ। কারণ ভাই আমি প্রমাণ করে দেবো আমি ভাই অনেক বড় প্রো প্লেয়ার।
সঠিক বলেছেন।
তো চলো তাড়াতাড়ি করে গেমে। তো দেখতে পাচ্ছ এখানে ডে 1 শুরু হয়ে গিয়েছে, আর আমি কিন্তু চলে এসেছি আজকে ইভিল নানের বাড়িতে। তো আজকে কিন্তু আমি একদম ভাই নর্মাল বা ইজি মোডে খেলছি না, আমি খেলছি এক্সট্রিম মোডে, যেখানে কিন্তু ভাই evil nun একদম চিতাবাঘের মতো দৌড়াবে। তো এখান থেকে চলো বেরিয়ে যায়, আর এখানে দেখি এই বাক্সে কী আছে। তো এখানে চলো খুলে ফেলি এই বাক্সটা। তো এখানে কিন্তু একটা আমি ঝাড়ু পেয়েছি, তো এটা কিন্তু আমার অনেক কাজে লাগবে। চলো ঝাড়ুটা নিয়ে কুচুত করে এখন উপরে চলে যায়। আর এই তো আমি কিন্তু সামনের দিকে এগিয়ে অনেকটা চলে এসেছি। আর দেখতে পাচ্ছ ভাই চারিদিকে কত অন্ধকার, কারণ আমি এক্সট্রিম মোডে খেলছি। আর সামনে ইভিল নানও কিন্তু চলে এসেছে। আর evil nun দেখতে পাচ্ছ এখন ভাই হেঁটে হেঁটে আসছে না, আমার পেছনে ভাই দৌড় লাগিয়ে দিয়েছে। ওই দৌড়ে দৌড়ে কিন্তু আমাকে ধরতে আসছে। চলো ভাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ি, কারণ evil nun কিন্তু ভাই অনেক এখন ফাস্ট হয়ে গিয়েছে। আর আমি ভাই কি এই চ্যালেঞ্জটা নিয়ে কি একটু ভুলই করে ফেললাম নাকি ভাই? না না ভাই কোনো ভুল করিনি, আমি ভাই প্রো প্লেয়ার, একদম ভাই স্কেপ করে ফেলবো না মরে টরে। এগুলো ভাই সোজা গেম, এটা নুবদের গেম, আর আমি প্রো প্লেয়ার ভাই, স্কেপ করা কোনো ব্যাপার। তো এতক্ষণে মনে হয় ভাই evil nun চলে গিয়েছে। চলো এখন এখান থেকে বেরিয়ে পড়ি, আর তাড়াতাড়ি করে কিন্তু এখন আমাকে উপরে যেতে হবে। চলো চলো তাড়াতাড়ি করে দরজা খুলে কিন্তু উপরে যাওয়া যাক। এই তো আরে দরজা খুলে যায়, তো দরজা খুলে গিয়েছে। চলো এখন তাড়াতাড়ি করে উপরে যায়, আর সাবধানে কিন্তু খেলতে হবে, কারণ evil nun কিন্তু এখন খুব তাড়াতাড়ি আমাকে ধরে নিতে পারে। তো চলো এই তো আমি কিন্তু উপরে চলে এসেছি, আর উপরে তো কেউ নেই। চলো এখন দরজাটা খুলে ফেলি। এই তো দরজাও খুলে ফেলেছি। আর এখানে কিন্তু আমাকে একটা ইলেকট্রিক প্যানেল লাগাতে হবে, যেটা কিন্তু ভাই সামনে আছে। এই গেমটা ভাই আমার পুরো মুখস্থ। আর গাইজ যারা ভিডিওটা দেখছো তাড়াতাড়ি করে কিন্তু সাবস্ক্রাইব করো, এবং তোমরা কোন গেম ভিডিও দেখতে চাও তাড়াতাড়ি করে কমেন্টে কিন্তু আমাকে বলে দিও। তো এখানে কিন্তু আমি স্মল কেবল পেয়ে গিয়েছি, যেটা কিন্তু আমাকে ওই ইলেকট্রিক প্যানেলে গিয়ে কিন্তু লাগাতে হবে। চলো তাড়াতাড়ি করে লাগিয়ে দিই। এই তো চলো সাবধানে কিন্তু লাগাতে হবে, কারণ একটু আওয়াজ হলে কিন্তু evil nun চলে আসবে। তো ওখানে কিন্তু আমি ইলেকট্রিকের যে প্যানেল আছে মানে স্মল কেবলটা, ওটা কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু আমার দরজাগুলো নিচে খুলে যাবে। এখন চলো সাবধানে আমি নিচে চলে যাই। দেখতে পাচ্ছ ভাই একটু সামনেই ভাই দেখতে পাচ্ছি না, এত অন্ধকার। আর এখানে কিন্তু আওয়াজ হয়ে গিয়েছে, এর জন্য কিন্তু একটা লাঠিতে এখন আমি আগুন ধরিয়ে নিব। আর ইভিল নানকে কিন্তু এখন আমি মজা দেখাবো। চলো, আরে evil nun কোথায় তুমি সোনামণি, আসো, তোমাকে এখন আমি মজা দেখাচ্ছি। কারণ ইভিল নানকে কিন্তু ভাই ভাগাতে হবে আমাকে। চলো এখানে আমি এটা সুইচটা কিন্তু টিপে দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু এখন আওয়াজ হয়ে গিয়েছে। আর এখন কিন্তু এখানে কিন্তু evil nun আমাকে দেখতে পাচ্ছ ধরতে চলে এসেছে। আসো আসো সোনা, এই তো ইভিল নানের শরীরে দেখতে পাচ্ছ আগুন লেগে গিয়েছে, আর ওই কিন্তু দৌড়ে ভাই এখান থেকে পালাচ্ছে। চলো এখন তাড়াতাড়ি করে কিন্তু আমি ঝাড়ুটা নিয়ে আসি, এবং ঝাড়ুটা নিয়ে কিন্তু আমাকে উপরে যেতে হবে। চলো এই তো এখান থেকে ঝাড়ুটা নিয়ে নেবো। এই তো ঝাড়ুটা কিন্তু আমি পেয়ে গিয়েছি। চলো চলো তাড়াতাড়ি উঠে না, উঠে যায়, তো উঠে গিয়েছে। আর ইভিল নানকে কিন্তু আমি ভাই মজা দেখিয়ে দিয়েছি কীভাবে আ করে চিল্লিয়ে হয়ে এখান থেকে পালিয়ে গেল। চলো এখন তাড়াতাড়ি করে কিন্তু এখানে যাব।
আর এখানে কিন্তু এই ঘরটায় কিন্তু আমাকে ঢুকতে হবে, আর এখানে চেয়ারটা কিন্তু উঠতে হবে। আর এখানে কিন্তু আমি এখন এই লাঠি দিয়ে কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে মানে ঝাড়ু দিয়ে কিন্তু এখন চাবি পারবো। আর তোমরা যদি এই ভিডিওতে বেশি না ভাই 10টা লাইক করে দাও, তাহলে কিন্তু আমি এক্সট্রিম মোডে কিন্তু ইভিল নানের কার স্কেপ করবো। তো তাড়াতাড়ি করে লাইক করে দিও। চলো এখন, আরে ভাই ভাই, আরে ভাই বলার আগে ভাই evil nun এখানে চলে আসলো আর আমার মাথার মধ্যে কিন্তু বাড়ি মেরে দিয়েছে, আর আমি কিন্তু ভাই অজ্ঞান হয়ে গিয়েছি। তো একটা দিন ভাই আমি মরতেই পারি, আমার কাছে কিন্তু এখন আরও একটা দিন আছে। তো এই ডে টুতেই কিন্তু আমি গেমটা ইজিলি ভাই স্কিপ করে ফেলবো। চলো আগে এখানে কিন্তু আমি লাঠিতে আগুন ধরিয়ে নিয়ে যাই, আমাকে মারা, আমার মাথায় বাড়ি মারা, ইভিল নানকে আমি এখন দেখাচ্ছি। আবার আর শরীরে আমি আগুন লাগিয়ে দেবো, শয়তান কোথাকার। তো চলো তাড়াতাড়ি করে, evil nun কোথায়, আয়, হ্যাঁ আমার মাথা ফাটাবি, আয় তো দেখি কত তুই মাথা ফাটাতে পারিস। তো চলো এখানে কিন্তু এখন আমি তাড়াতাড়ি করে কিন্তু দেখতে পাচ্ছি evil nun নেই। চলো এই বক্সটা নিয়ে তাড়াতাড়ি করে আমি উপরে চলে যাই। আরে ভাই আবারও evil nun চলে এসেছে আর মাথায় বাড়ি মেরে কিন্তু মাথা ভাই আবারও ফাটিয়ে দিয়েছে। আমি কি এখন ভাই চ্যালেঞ্জটা নিয়ে কি ভুল করে ফেললাম নাকি? কারণ আমার কাছে কিন্তু ভাই আর মাত্র একটা দিন আছে, আর এই দিনের মধ্যেই কিন্তু আমাকে পালতে হবে। এবার যদি আমি মরে যাই তাহলে কিন্তু আমি চ্যালেঞ্জ হেরে যাব, আর আমাকে কিন্তু সবাই নুব বলবে। তো চলো এখন তাড়াতাড়ি করে কিন্তু আমি আগুন লাগিয়ে দেবো এই টর্চের মধ্যে। হ্যাঁ evil nun আমাকে এতবার মেরেছিস, আমাকে পালতে দিবি না। এখন যদি ভাই ইভিল নানকে মজা না দেখিয়েছি, চলো তাড়াতাড়ি করে মজা দেখায়। শয়তান নান আয় রে আয়, কোথায় গেলি নান? আগে তোকে আমি মজা দেখাবো তারপর ভাই হবে। এই তো আসছে, আয় শয়তান আয় আয়। কিরে হ্যাঁ শরীরে আগুন লেগে পালাচ্ছিস কোথায়? আয় আয় করে আবার চিল্লাচ্ছিস। হ্যাঁ দেখতে পাচ্ছ শরীরে আগুন লেগে দৌড় দিয়েছে বাদরের মতো। তো এখানে কিন্তু আমি চাবির বাক্সটা পেয়ে গিয়েছি, মানে কুকিজ বক্স। তো এটা কিন্তু আমাকে এখন উপর থেকে ফেলতে হবে, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে, আর এটা দিয়ে কিন্তু আমি চাবি পাবো। চলো চলো তাড়াতাড়ি করে উপর থেকে ফেলে দেই। এই তো উপর থেকে কিন্তু আমি ফেলে দিয়েছি, আর এটা কিন্তু নিচে পড়ে গিয়েছে। চলো তাড়াতাড়ি করে এখন কিন্তু আমি নিচ থেকে চাবিটা নেবার গেমটা কিন্তু স্কিপ করবো, আর আমি কিন্তু পুরো প্লেয়ার হয়ে যাবো, আমি আর নুব হবো না। চলো তাড়াতাড়ি করে। তো evil nun তো এখানে আসছে না। তো এখানে দেখতে পাচ্ছ ভাই কতটা অন্ধকার ভাই, ঘুটঘুটে, আর চাবি কোথায়? আমি তো ভাই চাবি দেখতে পাচ্ছি না। আর আমি ইভিল নানের আওয়াজটাও যে পেলাম, ওই যদি এবার এসে আমাকে ধরে রে তাহলে তো আমি একদম এখানে চ্যালেঞ্জ, আমি আর গেমটা স্কিপ করতে পারবো না, আর আমাকে সবাই নুব বলবে। তো মনে হয় চাবির বাক্সটা উপরে আটকে আছে দেখতে পারলাম, তার মানে কিন্তু চাবির বাক্সটা কিন্তু নিচে পড়েনি। এখন কিন্তু আমাকে আবার উপরে যেতে হবে এবং চাবির বাক্সটা কিন্তু ভালো করে উপর থেকে ফেলতে হবে, আর সাবধানে কিন্তু উপরে যেতে হবে, কারণ ওপরেই মনে হয় evil nun আছে। চলো তাড়াতাড়ি করে সাবধানে কিন্তু যাওয়া যাক উপরে। তো এই তো আমি কিন্তু উপরে চলে এসেছি, আর evil nun হয়তো ওইদিকে থাকতে পারে। তো চলো চলো চলো, তো ফটাং করে কিন্তু আমি বাক্সটা আবার ফেলে দিই, আর বাক্সটা ফেললে কিন্তু নিচে আওয়াজ হবে, আর evil nun কিন্তু নিচে আসবে। চলো এই তো আমি বাক্সটা তাড়াতাড়ি করে ফেলে দেবো। এই তো বাক্সটা কিন্তু নিচে পড়ে গিয়েছে, আর এবার কিন্তু ফাইনালি বাক্সটা কিন্তু ভেঙে গিয়েছে। আর ওখানে কিন্তু চাবি বাবার দেখতে পাচ্ছ evil nun কিন্তু আওয়াজ পেয়ে ওপরে চলে এসেছিলো, একটুর জন্য ভাই বেঁচে গিয়েছি। চলো তাড়াতাড়ি করে, এই তো আমি নিচে নেমে গিয়েছি, একটা লাঠিতে কিন্তু আমি আবারও আগুন ধরিয়ে নেবো। এবার কিন্তু ইভিল নানের পাছার মধ্যে আমি আগুন লাগাবো, নাহলে কিন্তু evil nun কিন্তু আমাকে ধরে একদম কেলিয়ে দিবে এখানে। চলো তাড়াতাড়ি করে।
আসো evil nun সোনা, তোমার পাছা এখন আমি আগুন লাগাচ্ছি। কোথায় evil nun? এই তো evil nun চলে এসেছে, আয় আয় আয়। এই তো evil nun দেখতে পাচ্ছ পাছার মধ্যে আগুন লেগে গিয়েছে। আর ওই কিন্তু চিল্লাতে চিল্লাতে কিন্তু এখান থেকে পালিয়ে গেল হাতুড়টা নিয়ে। তো চলো এখন এখান থেকে তাড়াতাড়ি করে ভাই চাবিটা নিয়ে নিই, আর ফাইনালি কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করে ফেলি। তো আমি কিন্তু চাবিটা পেয়ে গিয়েছি, আর ফাইনালি কিন্তু এখন আমি ইভিল নানের বাড়ি থেকে কিন্তু মানে ভাই এই স্কুল থেকে কিন্তু স্কেপ করতে চলেছি। চলো তাড়াতাড়ি করে দরজাটা খুলি। এই তো আমি কিন্তু দরজাটা খুলে ফেলেছি, আর আমি কিন্তু এক্সট্রিম মোডে কিন্তু evil nun কিন্তু স্কেপ করে ফেলেছি, আর আমি কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি। তো আমি কিন্তু এর জন্য ভাই প্রো প্লেয়ার। তো আজকের গেম প্লে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো গেম প্লে ভিডিওতে। Tata, bye bye.